কুমিল্লার চান্দিনা স্কুল, কলেজ ও মাদ্রাসা পর্যায়ের কৃতি শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়েছে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের Performance Based Grants for Secondary Institution Scheme এর আওতায় এ উদ্যোগ নেয় জেলা ও উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস। অনুষ্ঠানে 2022-23 সালে এসএসসি, এইচএসসি এবং সমমানের পরীক্ষায় উপজেলা পর্যায়ে সর্বোচ্চ নম্বর প্রাপ্ত নয়টি উচ্চ বিদ্যালয়ের 16 জন, চারটি মাদ্রাসার আটজন এবং তিনটি কলেজের 12 জন সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত কৃতি শিক্ষার্থীর মাঝে সম্মাননা ক্রেস্ট ও সনদপত্র বিতরণ করা হয়। সোমবার সকালে উপজেলা পরিষদ মিলনায়তনে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আশরাফুল হক এর সভাপতিত্বে প্রধান অতিথির বক্তৃতা করেন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর উপপরিচালক মোহাম্মদ ইউনুস ফারুকী। বিশেষ অতিথির বক্তৃতা করেন কুমিল্লা জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ রফিকুল ইসলাম, চান্দিনা উপজেলা সহকারী কমিশনার ফয়সাল আল নূর। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন চান্দিনা উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ ইকবাল হাসান। চান্দিনা ডক্টর ফিরোজ পাইলট বালিকা স্কুল অ্যান্ড কলেজের সহকারী শিক্ষক মোহাম্মদ কাউসার আলম এর সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা মাধ্যমিক শিক্ষা অফিসের সহকারী পরিদর্শক মোহাম্মদ মনিরুল ইসলাম, দোল্লাই নোয়াবপুর আহসানুল্লাহ উচ্চ বিদ্যালয় পরিচালনা পর্ষদ সভাপতি শাহজাহান সাজু, কাদুটি উচ্চ বিদ্যালয় পরিচালনা পর্ষদ সভাপতি সরোয়ার আলম, দোল্লাই নোয়াবপুর বালিকা উচ্চ বিদ্যালয় পরিচালনা পর্ষদ সভাপতি আবু নাসের, কুটুমপুর উচ্চ বিদ্যালয় প্রধান শিক্ষক কামরুল কবির, রসুলপুর আদর্শ উচ্চ বিদ্যালয় প্রধান শিক্ষক নজরুল ইসলাম, বড়গোবিন্দপুর আলী মিয়া ভূঁইয়া উচ্চ বিদ্যালয় প্রধান শিক্ষক জাহাঙ্গীর আলম, মোহনপুর দাখিল মাদ্রাসা সুপার আফাজ উদ্দিন, রানীচড়া দাখিল মাদ্রাসা সুপার মাওলানা মোশাররফ হোসেন, মাধাইয়া বাজার সাদিম উচ্চ বিদ্যালয় প্রধান শিক্ষক আনোয়ার হোসেন, শ্রীমন্তপুর উচ্চ বিদ্যালয় অভিভাবক সদস্য গিয়াসউদ্দিন সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, পরিচালনা পর্ষদ সভাপতি, সাংবাদিক ও শিক্ষার্থীরা।